নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথাটাই বলছেন, ওই কথাটাকে এখানে রেখে আসুন আমরা আমাদের প্রথম কথাটা নিয়ে আলোচনা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সালাসুম মুহলিকাত। আল্লাহর নবী বলেন তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। যেই তিন জিনিস মানুষকে ধ্বংস করে দেয় ওই তিন জিনিসের প্রথম নম্বর জিনিস হইল ফাশুহুম মুতাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক নম্বর হলো শুহুম মুতাউন, লোভ এবং লালচ। লোভ এবং বলেন লোভ এবং লালচ। ওইটাকে আরেকটু বাড়িয়ে রাসূল বলেছেন আশ-শুহুল মুতা, স্বার্থপরতা। কি স্বার্থপরতা? আল্লাহ রাসূল বলেন তিন জিনিস মানুষকে ধ্বংস করেন, তন্মধ্যে এক নম্বর হলো স্বার্থপরতা। কি মাতুই না আপনারা? স্বার্থপরতা নাই মনে হয় আপনার মাঝে, না আছে? কম না বেশি? জোরে। আল্লাহ বলেন ওয়া আনফুসুশ শুহ। আল্লাহ বলেন পারিবারিক সম্পর্ক, দাম্পত্য জীবন ছিন্ন ভিন্ন হয়ে যায়, দাম্পত্য জীবনের সুখ চলে যায়। এর কারণ হইল স্বার্থপরতা। স্বামী যখন স্বার্থপর হয়ে যায় তখন দাম্পত্য জীবনে কলহ নেমে আসে, স্ত্রী যখন স্বার্থপর হয়ে যায় দাম্পত্য জীবনে কলহ নেমে আসে। এই জন্য বলছেন পারিবারিক অবনতির পিছনে সবচেয়ে বড় কারণ হইল স্বার্থপরতা। শ্বশুর বাড়িওয়ালা যখন স্বার্থপর হয়ে যায় তখন কিন্তু পারিবারিক সম্পর্ক আর খুব ভালো থাকে না, ঠিক কিনা? তাহলে পারিবারিক সম্পর্ক ছিন্ন ভিন্ন হওয়ার পিছনে বড় কারণ কি? না আপনারা? স্বার্থপরতা। কি কি স্বার্থপরতা? দুটো পক্ষ চায় নিজেরটা ঠিক থাকুক, অন্য বাঁচলে বাঁচুক আর মরলে মরুক, এই চিন্তাই আমাদের সমাজটাকেই বিনষ্ট করছে, ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমেই বলছেন সালাসুম মুহলিকাত, তিন জিনিস মানুষকে ধ্বংস করেন। তন্মধ্যে এক নম্বর হলো আশ-শুহুল মুতা, স্বার্থপরতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকুম ওয়াশ-শুহা, তোমরা স্বার্থপরতা থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম। আল্লাহর নবী বলেন তোমাদের পূর্বসূরীদেরকে স্বার্থপরতাই ধ্বংস করেছেন। আমারাহুম বিয-যুলমি ফাযালামু ওয়া আমারাহুম বিল কাতিআতি ফাকাতাউ ওয়া আমারাহুম বিল ফুজুরি ফাফাজারু। আল্লাহ রাসূল বলেন ইহুদিরাও ধ্বংস হয়েছে স্বার্থপরতার কারণে, খ্রিস্টানরাও ধ্বংস হয়েছে স্বার্থপরতার কারণে। আল্লাহ রাসূল বলেন স্বার্থপর হয়ে যাওয়ার কারণে এই উম্মতেরা তিনটা অপরাধের মধ্যে লিপ্ত হয়েছিল। আল্লাহ রাসূল বলেন বনি ইসরাইল স্বার্থপর হওয়ার কারণে তিনটা অপরাধ করেছে। এক নম্বর অপরাধ হইল আমারাহুম বিযুলমি যালামু। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন স্বার্থপর হয়ে যায় তখন ওই মানুষ সবচেয়ে বড় জালিমে রূপান্তর হয়ে যায়, ঠিক কিনা? মানুষ স্বার্থপর হলে কি হয়? আরে বলেন না, জালিম হয়। তার ঠাই তার দরকার, তার স্বার্থ উদ্ধার দরকার। তুমি কোন দিকে যাবে, পরিবার কোন দিকে যাবে, অন্যের কি হইল না হইল চিন্তা ভাবনার কোনো সুযোগ নাই। রাসূল বলছেন, স্বার্থপরতা নামক গুনাহের মাধ্যমে আরো তিনটা গুনাহ সমাজের মধ্যে বিস্তৃত হয়। প্রথম নম্বর গুনাহ হচ্ছে জুলুমের গুনাহ। কিসের গুনাহ? জুলুমের গুনাহ। আপনি তালাশ করে দেখবেন এই দুনিয়াতে যেখানেই জুলুম এখানেই স্বার্থ আছে। কি আছে? স্বার্থ। এক। দুই নম্বর রাসূল বলেন, ওয়া আমারাহুম বিল কাতিয়াতি ফাকাতাউ। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন স্বার্থপর হয়ে যায় আত্মীয়তার সম্পর্কটাকে পর্যন্ত ছিন্ন করে দেয়, ঠিক কিনা? আত্মীয়তার সম্পর্ক আর ঠিক রাখে না, এটাকেও ছিন্ন ভিন্ন করে দেয় একমাত্র স্বার্থপরতার কারণে। এই দুনিয়াতে কত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এর মূলে কারণ কি? মূলে কারণ কি? এই গুনাহ কি শুধু একজনের না, সবার মধ্যেই আছে কিছু কিছু, সবার মধ্যেই কিছু কিছু আছে। রাসূল বলছেন, ওয়া আমারাহুম বিল কাতিআতি ফাকাতাউ। আল্লাহ রাসূল বলেন, এই স্বার্থপরতার কারণেই এরা মানুষের উপর জুলুম করেছে, স্বার্থপরতার কারণেই তারা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করেছে। তিন নম্বর অপরাধ করেছে, ওয়া আমারাহুম বিল ফুজুরি ফাফাজারু। আল্লাহ রাসূল বলেন, এই স্বার্থপরতাই তাদেরকে মিথ্যা বলতে উদ্বুদ্ধ করেছে, স্বার্থপরতার কারণেই তারা মিথ্যা বলতো। এই দুনিয়াতে দেখবেন অনেক মানুষ মিথ্যা কথা বলে শুধু স্বার্থপরতার জন্য কথা বলে, ঠিক কিনা? স্বার্থপরতার জন্য মানুষ মিথ্যা কথা বলে, নিজের স্বার্থ উদ্ধার করার জন্য মিথ্যা কথা বলে ফেলবে, যে কোনো জায়গায় বলে ফেলবে। কেন? তার এটার কোনো কি নাই, চিন্তা ভাবনা নাই, দায়ভার নাই তার। এমন ভাবে বলবে যেন সে সত্য কথাই বলছে, ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন, এই উম্মত প্রথম বিষয় যেই জিনিস মানুষকে ধ্বংস করে এর প্রথমটাই হচ্ছে আশরাফুল মুতা, স্বার্থপরতা, খুদগারজি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন স্বার্থপর হয়ে যাবে, এই এই গুনাহ তোমার মাধ্যমে সমাজে এগুলো সংগঠিত হতে থাকবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জামিনদার হয়েছেন। মুসাফিরকে প্রশ্ন করা হইল, আপনি তো চাইলে নিজেকে বাঁচাইতে পারতেন, কি দরকার ছিল এখানে আসার? উনি বলেন, আমি আমার স্বার্থপরতার কারণে আরেকজন মানুষকে আমি বিপদগ্রস্ত করে ফেলবো, তাকে বিপদে ফেলে দিব, আমি এটা কখনোই সহ্য করতে পারি নাই। আমার আখলাক, আমার চরিত্র, আমার নৈতিকতা কখনোই সায় দেয় নাই। এই জন্য আমি নিশ্চিত যেখানে আমার ফাঁসি হবে জানি, আমি নিশ্চিত ফাঁসি জানার পরেও আমি আমার আখলাক এবং চরিত্র আর নৈতিকতার পরিচয় দেওয়ার জন্য আমি এই মরুভূমি অতিক্রম করে এখানে পৌঁছে গেছি। সুবহানাল্লাহ। এইবার আবু যর গিফারিকে প্রশ্ন করা হলো, আবু যর, ওই লোকটা তো চলে আসলো শুধু তার ওয়াদা রক্ষা করার জন্য। আপনার তো কোনো দায়বদ্ধতা ছিল না, আপনি কোন জামিনদার হইলেন। আবু যর গিফারি বলেন, এত সব মানুষ উপস্থিত, একজন বিপদগ্রস্ত মানুষ, যে বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এই দুনিয়ার কোন মানুষের যদি একটা বিপদ দূর করে দাও, একটা মুসিবত যদি তার দূর করে দাও, তার একটা পেরেশানি যদি তুমি দূর করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে অনেকগুলো মুসিবত এবং পেরেশানি আল্লাহ পাক তোমার দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসিবত দূর করা। এখন এই লোকটার পক্ষ থেকে জামিন চাওয়া হচ্ছে, কে তার পক্ষে জামিনদার হইবে? কেউ দাঁড়াচ্ছে না। আমি চিন্তা করলাম, নবীর সাহাবায়ে কেরামের উপস্থিতিতেও যদি একজন মানুষের পক্ষে জামিনদার খুঁজে পাওয়া যায় না, তো এর চাইতে বড় দৈন্যতার কি হইতে পারে? ওই আমি নিশ্চিত ফাঁসি হবে, সে যদি না আসে আমি বিপদে পড়তে পারি, এটা জেনেও আমি শুধু ইসলামের সুনাম রক্ষার জন্য আমি তার পক্ষে জামিন হয়ে গেছি। এবার তো ওনাকে ফাঁসিতে ঝুলানো হবে। ওই দুই ভাই যারা মামলা ঠুকেছে, মামলা দায়ের করেছে, এরা বলে আমিরুল মুমিনিন, আমাদের কিছু কথা আছে। সুবহানাল্লাহ। কি বলতে চান? দুজন বলেন, আমিরুল মুমিনিন, আমাদের দুটো ভাইয়ের কথা হলো, এই লোকটা সুযোগ পাওয়ার পরেও চলে আসলো। আবু যর গিফারির মতো মানুষ, উনি জামিনদার হয়ে গেলেন। এত কিছু এখানে চলছে, আখলাক দেখানো হচ্ছে, চরিত্র দেখানো হচ্ছে, নীতি নৈতিকতা দেখানো হচ্ছে, ইসলামের মান সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এইবার যদি আমরাও ফাঁসির রায় তো হয়ে গেল, আমরা দুজন চাইলেও তো এখানে কিছু একটা করতে পারি। কি করতে চাও? দুজন বলেন, আমিরুল মুমিনিন, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বাবা হত্যার বদলে হত্যা, ওই বিষয়টা আমরা তাকে মাফ করে দিলাম। জোরে বলে, জোরে বলে, মাফ করে দিলাম, মাফ করে দিলাম, আমিও আমরাও মাফ করে দিলাম। এটা আখলাক। এটা কি মাথুন না আপনারা? এটার নাম হইল আখলাক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবীজির আখলাক কেমন? আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি পরহেজগার কারা? যারা গুসাকে সংবরণ করে হজম করতে পারে এবং যারা মানুষকে মাফ করতে জানে। সুবহানাল্লাহ। কি করতে জানে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে মাফ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সব কথা ধরতেন না, সব দোষ ধরতেন না, সব দিকে তাকাতেন না, চশম পুশি করতেন, দেখেও না দেখার বান করতেন। সুবহানাল্লাহ, দেখেও না দেখার বান করতেন। মানুষ মারা গেলে ঘরে কান্নাকাটি হই। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আব্বাজান মারা গেলেন, আমি কাঁদছি। তো সাহাবায়ে কেরাম আমাকে বলছে, তুমি কেন কাঁদছো, কাঁদিও না। উনি বলেন, রসুল আমাকে নিষেধ করেন নাই। রসুল বলছেন তো, আরে বাচ্চা মানুষ একটু আধটু তো কাঁদবেই, মানে দেখেও না দেখার ভান করেছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করলেন মুতার যুদ্ধে, ওনার ঘরে কান্নার রুল পড়েছে। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাফরের ঘরে মহিলারা কাঁদছে। রাসূল বলেন, এদেরকে বারণ করো। কিছু মানুষ আছে অতি উৎসাহী, অতি আবেগী, এসে বলছেন, ইয়া রাসূল, এরা তো মানে না, এরা কাঁদছে। রাসূল বলেন, এদেরকে বারণ করো। আবার গেলেন, বলছেন, ইয়া রাসূল, কাঁদছি, মানে না। রাসূল বলেন, এদের মুখে মাটি ঢুকে দেয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যাও এখন এদের মুখে মাটি ঢুকাও তুমি। বুঝছেন না মনে হয়? কি বুঝছেন? তোমার অতি আবেগের কারণে রসুল নারাজ হয়ে এই কথাটা বলছে। এরা পরিবারের মানুষ কাঁদছে, একটু একটু কাঁদতেই তো পারে, তোমার কি জরুরত ছিল রসুলকে এত বিরক্ত করা? এখন রসুল বলছেন, এদের মুখে মাটি ঢুকাও, যাও গিয়া ফাললে ঢুকাও, পারবেন নি? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক ব্যাপারে চশমপুশি করতেন, দেখেও না দেখার ভান করতেন, বুঝতেন মানুষের আবেগটাকে চিন্তা করতেন। এখানে তার আবেগ জড়িত আছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইব্রাহিম, ছোট্ট শিশু ইব্রাহিমকে কোলে নিয়ে কোলে নিয়ে আদর করছেন তার মৃত্যুর সময়। ছোট্ট শিশু, মানুষের ছোট্ট সন্তান, যার প্রতি মানুষের আবেগ ভালোবাসা কোনো কমতি থাকে না। ইব্রাহিম শ্বাস প্রশ্বাস ভারী হচ্ছে আর রসুলের চোখ থেকে পানি পড়ছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ও আনতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদছেন? রসুল বলেন, আরে এটা হইল রহমতের পানি। সুবহানাল্লাহ। কিসের পানি? রহমতের পানি।
তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার সামনে কোনটা ভালো আমার জন্য, কোনটা মন্দ, সব আমার আপনার সামনে তুলে ধরেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তিন জিনিস মানুষকে ধ্বংস করে। প্রথম নম্বর হচ্ছে স্বার্থপরতা, দুই নম্বর হচ্ছে ও হাওয়া মুত্তাবা, যে মানুষ নিজের মন চাহিয়ে জিন্দেগি যাপন করে, নিজের মন যা চাইলো তাই করলো, এটার নাম ইসলাম নয়। মন চাইলো এই জন্য করলাম, এটার নাম কি নয়? ইসলাম নয়। দিনই তাকাজা কি, দিনের জরুরত কি, দিন কি চাচ্ছে, দিন কি বলছে, ওই মত এই রকম এর উপর আমল করার নাম ইসলাম। আমার আবেগ, আমার মন বলছে এটা করা দরকার, এটার নাম ইসলাম নয়। দিন কার নাম? এই সময় এটা করা দরকার। মনে করেন একজন মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, এই সময় আমরা ভিডিও করছি, ওইটা কি দিন? তো দিন কি? দিন কি? ঝগড়া মিটানো, দুজনকে আক্রমণ থেকে কিভাবে রক্ষা করা যায়। মনে করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, রাস্তায় একজন লোক পড়ে আছে, আর আপনি জামাতে নামাজ পড়ার জন্য যাচ্ছেন, এই লোকটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কেউ নাই, আর আপনি নিয়ে গেলে জামাত ছুটবে, কি করবেন তখন? দিনদারি কোনটা? তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া, কিন্তু আপনার মন চাচ্ছে জামাতে গিয়ে নামাজ পড়ার জন্য। যদি যান, এটা মনের চাহিদা পূরণ করবে, এটা দিন নয়। দিন হলো ওই লোকটাকে ডাক্তারে নিয়ে যাওয়া, তাকে আগে বাঁচানো, চিকিৎসা করা। আপনি এই লোকটাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কারণে জামাত যে ছুটলো, আল্লাহ আপনাকে জামাতের সওয়াব দান করবে। এটার নাম দিন। তো কোনটা দিনটা বুঝতে হবে। রসুল বলছেন মানুষকে ধ্বংস করে দুই নম্বর জিনিস সেটা হলো যে মানুষ মন চাহি জীবন যাপন করে, এটা মানুষকে ধ্বংস করে। এজন্য রসুল বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বি। রাসূল বলেন ততক্ষণ পর্যন্ত কোন মানুষ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার দিন, আমার দিনের সামনে সে নিজের মনের চাহিদাকে যতক্ষণ পর্যন্ত কুরবান না করবে ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না।
এজন্যই এজন্যই ওই ঘটনা আপনাদের জানা আছে, আবু দাউদ শরীফের রিওয়ায়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখলেন একজন মানুষ এত সুন্দর এক বিল্ডিং নির্মাণ করেছে, যেই সময় মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আর ওই বিল্ডিংটা শুধু বিল্ডিংই নয়, কত গম্বুজ টম্বুজ দিয়া একটা বিল্ডিং বানাইছে। আল্লাহ রসুল যখন এই বিল্ডিংটা দেখেছেন নারাজ হয়ে গেলেন। রসুল জিজ্ঞাসা করলেন, ওই বিল্ডিংটা কার? বলা হলো অমুকের বিল্ডিং। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মজলিসে উনি আসার পরে সালাম করেছেন, রসুল সালামের জবাব পর্যন্ত দেন নাই। তো উনি অন্যদেরকে জিজ্ঞাসা করলেন, রসুল আমার উপরে এত নারাজ কেন? বললেন, তোমার বিল্ডিং এর এই সব কিছু রসুল দেখেছেন, এই জন্য তোমার উপর নারাজ। আল্লাহর বান্দা রসুলের এশক মহব্বতের দিওয়ানা হইয়া উনি বাড়িতে গিয়ে পুরোটা বিল্ডিংই ভেঙে দিয়েছে। কেন? বলে, আমার মন যেটা চাইছি এটা আমি করছিলাম, রসুলুল্লাহ নারাজ হয়েছেন, বাস রসুলুল্লাহর নারাজগির উপর আমার জন্য এর চেয়ে বড় কঠিন কিছু হতে পারে না। আমি রসুলুল্লাহ নারাজি সহ্য করতে পারি না, এই জন্য আমি এই বিল্ডিংটা পর্যন্ত ভেঙে দিলাম শুধু রসুলকে রাজি আর খুশি করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রতিটা কাজ হবে রসুলকে খুশি করার জন্য। রাজি নেই ইনশাআল্লাহ? জোরে কোন, জোরে হাত তুলুন সবাই একবার, দুই হাত উঠেন একবারে। নারে তাকবীর, নারে তাকবীর। জোরে রসুলকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য একবার নারে তাকবীর। দ্বীন ইসলাম।